আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আরপি কার সেন্টার থেকে আজকে আমরা খুব সুন্দর গাড়ি নিয়ে আসলাম, টয়োটা রাশ, 8-এর মডেল, 12তেই রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, সম্পূর্ণ তেলের গাড়ি এবং মাইলেজ মাত্র 75,355 চলছে।
জি
কালারটা হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের, বিগো বাম্পার আছে এবং এই সাইডগুলো দেখেন, যা যা আছে সবই কিন্তু একদম ফ্রেশ।
জি জি।
তো আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম।
ওকে, তো যারাই একটি ভাবছেন টয়োটা রাশ কিনবেন, 8-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ছোট টাইপের জিপ গাড়ি, তাদের জন্য আসলে আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন আরপি কার সেন্টারে। এবং দেখেন আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই কতটা ফ্রেশ। যারা একটি ভালো গাড়ি কিনতে চান সবসময় অবশ্যই আপনারা ইঞ্জিন কন্ডিশনটা দেখে নেবেন। দেখেন,
দেখেন ভাই, যা যা আছে এই গাড়িতে সবই কিন্তু ফ্রেশ কন্ডিশন। মার্সেলটা দেখেন একদম কিন্তু ফ্রেশ, যাবতীয় যা আছে সবই অরিজিনাল।
ওকে
এই দেখেন গাড়ির সাথে বোর্ডটাও কিন্তু এখন পর্যন্ত আছে, একদম সুপার লেভেলের গাড়ি।
ফাইন। জি, সিসি কত এটা? 1500, তেলের গাড়ি।
সিসি হচ্ছে 1500 সিসি, সম্পূর্ণ তেলের গাড়ি,
ওকে, আমরা একটু ভিতরে কন্ডিশনটা দেখাই। যারা এই গাড়িটি কিনবেন দেখেন অ্যালোরিনটা দেখেন এবং টায়ারটা দেখেন, খুবই ফ্রেশ কন্ডিশন। এবং ভিতরে আমরা একটু যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন ব্ল্যাক লাভার রয়েছেন যারা, খুবই সুন্দর একটি গাড়ি, ফ্রেশ গাড়ি। চালাবেন জিপ, কিন্তু ট্যাক্স দিবেন প্রাইভেট কারের।
ট্যাক্স দিবেন প্রাইভেট কারের।
এবং একটি বাম্পারও আছে, খুবই ফ্রেশ। দেখেন যারা এই গাড়িটি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই ফোন করবেন। এবং পিছনে কিন্তু একটি পাবেন স্পেশাল চাকা, এবং দেখেন খুব সুন্দর লাগছে প্রাডোর মতোই দেখতে।
এখানে কিন্তু ভাই
এবং সাইড থেকে কিন্তু ডোর খোলে ওপেন হয়।
স্পেস কিন্তু অনেক বেশি।
এই যে দেখেন ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে জায়গা আছে, রাইট? তো যারাই এই গাড়িটি নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন। আর এই গাড়িটি পাবেন আরপি কার সেন্টারে।
জি,
আমি যদি আরপি কার সেন্টারের শোরুমের ঠিকানা বলে দেই, যারা সংসদ ভবন চিনেন, সংসদ ভবনের উল্টো পাশে আসলে 413 এবং 414 নাম্বার পিলারের পাশেই পাবেন এই শোরুম। এবং দেখেন খুবই সুন্দর সুন্দর গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, লাক্সারিয়াস গাড়ি। তো স্পেশাল গাড়িটি দেখালাম এবং আমরা একটু গাড়িটার মডেল, রেজিস্ট্রেশন এবং দামটা বলে দেন।
এটা হচ্ছে ভাই 8-এর মডেল, 12তে রেজিস্ট্রেশন, সিসি 1500, তেলের গাড়ি।
জি জি,
এই গাড়ির আস্কিং প্রাইস 16,70,000,
16,70,000। ওকে, যারা এই গাড়িটি কিনবেন 8-এর মডেল,
12তে রেজিস্ট্রেশন।
12-তে রেজিস্ট্রেশন, 16,70,000 টাকা। আপনাদের শোরুমের ঠিকানাটা আবার বলে দেন।
শোরুমের ঠিকানা হচ্ছে 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার।
জি, ওকে, দেখা হবে পরবর্তীতে। এবং যারাই এই গাড়িটি কিনতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ফোন করতে পারেন। Thank you. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ভাই আজকে নিয়ে আসলাম আরপি কার সেন্টার থেকে মিটসুবিশি এক্সপেন্ডার গাড়ি, 7 সিটারের গাড়ি কিন্তু এটা। এবং এই গাড়িগুলো আপনার বাংলাদেশে অ্যাসেম্বল হয়, কিন্তু এটা কিন্তু অরিজিনালি জাপান থেকে আসা, বাংলাদেশি না। তো এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 22-এই রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি।
সিসি হচ্ছে 1500, ঢাকা মেট্রো গ 47 সিরিয়ালের, এবং গ্লাস কালার যাবতীয় যে সবই কিন্তু অরিজিনাল।
জি
এবং এই গাড়ি কেনা নতুন গাড়ি কেনা কিন্তু সম্পূর্ণ এক কথা।
ভাই, একটা জিনিস দেখেন, এই হলো ডিআরএল লাইট, দেখেন খুবই সুন্দর।
জি হ্যাঁ হ্যাঁ
আর এই হলো হেডলাইট 1 2, এবং এখানে হলো ইমার্জেন্সি, এবং তার নিচে যদি আসেন এই দেখেন ফগ লাইট।
হ্যাঁ, ফগ লাইট।
তার মানে এই গাড়িতে লাইটের কোনো শেষ নাই।
জি,
ডিজাইনটা দেখেন, মিস্ট্রি বিশু এক্সপ্লেন্ডার।
এক্সপেন্ডার।
ভাই মডেল কত বললেন এটা?
এটা হচ্ছে আপনার 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
21-এ মডেল, 22-এর রেজিস্ট্রেশন, খুবই ফ্রেশ একটি গাড়ি এবং 7 সিটার তেলের গাড়ি। যারা এই গাড়িটি কিনবেন চলে আসবেন আরপি কার সেন্টারে।
জি
আমরা একটু ভিতরে কন্ডিশন দেখাই, তার আগে দেখেন টায়ার অ্যালোরিং একদম নতুনের ছোঁয়া পাবেন এই গাড়িটিতে। ভিতরটা একটু দেখাই আপনারা যারা এই গাড়ি তেলের গাড়িগুলো কিনতে চান, দেখেন ভিতরে কন্ডিশনটা কতটা ফ্রেশ কন্ডিশন, একদম ব্ল্যাক লাভার রয়েছেন যারা পিওর ব্ল্যাক লাভার তারাই এই গাড়িটি দেখতে পারেন। এসিটা দেখেন ভাই, এটা সেন্ট্রাল এসি, ওটা খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ হ্যাঁ
আসলে মিস্ট্রি বিশু এক্সপ্লেন্ডার গাড়িগুলো একটু ডিজাইনটা ইউনিক হয়, চমৎকার। তো যারা এই গাড়িটি কিনবেন দেখেন এই যে ড্যাশবোর্ডটা দেখেন, এখানে লেদারের ইয়ে আছে,
ভাই, একদম নতুন গাড়ি, নতুন গাড়ি।
নতুন গাড়ি। মাইলেজটা দেখেন মাত্র 27,000 কিলোমিটার।
যারা শোরুমে আসবেন, আসলে বুঝতে পারবেন যে আপনি কি গাড়ি কিনতেছেন, সম্পূর্ণ নতুনের মতো ফিল পাবেন।
প্রতিটা ডোর দেখেন। জি রাইট, এই যে দেখেন,
নতুন গাড়ি কিন্তু এখন পর্যন্ত আছে, 7 সিটের গাড়ি।
তাও আবার 7 সিটার দেখেন, এবং এটার ভিতরে কিন্তু জায়গা কিন্তু বিশাল। দেখেন মনে হচ্ছে এখানে আপনি তিনজন বসতে পারবেন, মাঝখানে দেখেন।
হ্যাঁ, স্পেস অনেক বেশি, আপনার ডুয়েল এসি।
জি, মানে এটা 7 সিটার গাড়ি না, 8 সিটের আমরা গাড়ি বলতে পারি। তো ব্যাকলাইটটা গুলো দেখাই আমরা, দেখেন
8-9 জন আপনার অনায়াসে বসতে পারবেন এটা।
জি খুবই ফ্রেশ কন্ডিশন। এই যে দেখেন চমৎকার, এই যে রিয়ার এসি প্যানেল পাবেন, খুবই সুন্দর, সবকিছু আপনি কন্ট্রোল করতে পারবেন। রিসেন্টলি কিন্তু আমাদের বাংলাদেশে এটা অ্যাসেম্বলি হচ্ছে, বাট আপনারা দেখতে পারেন এই গাড়িগুলা একদম ফ্রেশ তেলের, মাইলেজেরও কিন্তু ভালোই যায় এই গাড়িগুলা।
এবং দেখেন এখানে কিন্তু আপনার অনেক একদম ফ্রেশ ভাই। এটা কেনা ভাই নতুন কেনা এক কথা।
জি, তো এই এক্সপ্লেন্ডার গাড়িটা কত দিবেন দামটা আজকে ভাইয়া?
এটা হচ্ছে ভাইয়া 34,50,000।
34,50,000 টাকা। ওকে, আপনার বাজেট যদি থাকে 34,50,000 টাকা, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। ফ্যামিলির জন্য বেস্ট একটি গাড়ি পাবেন, তাও আবার 7 সিটের একটি গাড়ি। দেখেন খুবই ফ্রেশ, মানে আসলে এই গাড়ি কি দেখাবো দেখেন। তারপর আপনাদেরকে আমরা সব দিকই ঘুরে পিছিয়ে দেখাচ্ছি, যেন আপনারা বুঝতে পারেন এবং ভিডিও দেখে এসে আপনারা জানি অনায়াসে গাড়িটা কিনতে পারেন। তো খুবই ফ্রেশ একটি গাড়ি।
গাড়ি একদম ফ্রেশ গাড়ি
তো যারা এই গাড়িটি কিনবেন একটু ইঞ্জিন কন্ডিশনটা আপনাদেরকে দেখাই। দেখেন
দেখেন ভাই, একদম ফ্রেশ।
ভাই, এটা সিসি কত? 1500।
সিসি 1500।
ও চালাবেন জিপ, আয়কর দিবেন প্রাইভেট কারে। দেখেন তাও আবার সিসি 1500, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ একটি গাড়ি পাবেন।
জি, এবং আপনি যদি চান বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনি চেক করে নিতে পারবেন।
এক্সপ্লেন্ডার চেক করাই নিতে পারবেন। ওকে ভাই, এটার দামটা কত দিবেন?
21-এর মডেল, 22-এই রেজিস্ট্রেশন, সিসি 1500, তেলের গাড়ি, 27,000 কিলো চলছে।
জি,
এই গাড়িটা হচ্ছে আপনার 34,50,000 নিতে পারবেন।
34,50,000 টাকা দিলেই।
তাও শোরুমে আসেন, কথা বলার সুযোগ আছে।
ওকে, তো যারাই এই গাড়িটি কিনবেন মাত্র 34,50,000 টাকা। আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের সময় 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার।
ওকে, তো স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের গাড়ি চান, আপনার বাজেট যাই হোক না কেন, আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করেন, সকল ধরনের গাড়ি পাবেন আরপি কার সেন্টারে। Thank you. Rocky ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ভাই আজকে নিয়ে আসলাম টয়োটা প্রিমিও, বাংলাদেশের রাস্তার রাজা, খুবই জনপ্রিয় একটি গাড়ি। এটা হচ্ছে আপনার নিউ শেপের গাড়ি, 2019-এর মডেল, 2023-এই রেজিস্ট্রেশন, পাল কালারের গাড়ি।
জি,
এবং গ্রিলটা দেখেন, খুব সুন্দর একটা গ্রিল আছে। এবং ঢাকা মেট্রো গ 16 সিরিয়ালের, সিসি 1500, সম্পূর্ণ তেলের গাড়ি। এবং আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম।
তো যারাই চাচ্ছেন একটি তেলের প্রিমিও গাড়ি কিনবেন, পাল কালার একটি গাড়ি খুবই ফ্রেশ কন্ডিশনে, তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি পাবেন আরপি কার সেন্টার শোরুমে। আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, কতটা ফ্রেশ কন্ডিশনে আছে দেখেন।
ভাই এই গাড়ি কেনা, নতুন গাড়ি কেনা বর্তমানে আপনার এক কথা, রিকন্ডিশন বললে ভুল হবে না।
জি,
লুকাস ব্যাটারি, ব্যাটারি কন্ডিশন ভালো আছে, Marcel, chassis, engine, gear box সবই 100% অ্যাকুরেট আছে, কোনো সমস্যা নেই।
ওকে এটা মডেল কত বললেন?
এটা হচ্ছে আপনার ভাই 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
23-এর রেজিস্ট্রেশন। প্রাইসটা কেমন হতে পারে?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 36,50,000।
36,50,000 টাকা। ওকে, তো যাদেরই বাজেট 36,50,000 টাকা, তারা এই গাড়িটি দেখবেন। এবং আসেন ভিতরের কন্ডিশনটা একটু দেখাই। তার আগে দেখাই আপনাদেরকে অ্যালোরিনটা এবং টায়ারটা কতটা ফ্রেশ। চারোটা টায়ারই পাবেন ফ্রেশ কন্ডিশনে। এবং ভিতরে যদি আমরা একটু দেখাই, পুশ স্টার্ট আছে, সকল ধরনের ফিচার পাবেন এই গাড়িটিতে। তেলেও ভালো পাবেন, মাইলেজও ভালো যায়। এবং 36,000 বর্তমানে কিলোমিটার আছে। দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, ভিতরের কালারটা দেখেন। তো যারা এই ধরনের একটু প্রিমিয়াম গাড়ি খুঁজতেছেন তারা আজকের এই ভিডিওটা দেখতে পারেন। আপনার যদি বাজেটে হয় তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারেন। ব্যাক সাইডটা যদি আমরা একটু দেখাই, দেখেন ব্যাক লাইটগুলোও দেখেন খুবই ফ্রেশ, চমৎকার একটি গাড়ি।
এবং গ্লাস কালার সবই কিন্তু অরিজিনাল, backlight, headlight, glass, colour 100% original.
জি, ওকে,
এই দেখেন প্রত্যেকটা গ্লাসে এই যে টয়োটা মার্ক করা আছে।
জি, ওকে, দেখেন খুবই ফ্রেশ।
দেখ
আসলে যে ভদ্রলোক আসলে গাড়িটি ইউজ করেছে সে আসলে খুব ফ্রেশ কন্ডিশনই রেখেছে গাড়িগুলা। আসলে আপনার গাড়ি যতটা আপনি যত্নে রাখবেন, বিক্রি করতে গেলে আপনি ততটাই কিন্তু দাম পাবেন। মানে একটা গাড়ির দাম হয় কিন্তু তার কন্ডিশন দেখে, তার ফ্রেশনেস দেখে, এবং যত ফ্রেশ রাখবেন ততই আপনি গাড়িটার দামও কিন্তু ওই রকমেরই পাবেন। তো আবার আমরা বলে দেই, যারা এই গাড়িটি কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন আরপি কার সেন্টারে। ভাই আবারও মডেল, রেজিস্ট্রেশন, দামটা বলে দেন।
এটা হচ্ছে ভাই 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
জি, দামটা কত দিবেন?
দাম হচ্ছে 36,50,000।
ওকে, আপনাদের শোরুমের ঠিকানাটা বলে দেন।
শোরুমের ঠিকানা 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের উল্টা পাশে আরপি কার সেন্টার।
জি, এবং আরও যদি কোনো তথ্য জানতে চান অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেখানে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের শোরুমে আসলে অনেক ধরনেরই গাড়ি পাবে, তো যারাই যে বাজেটে গাড়ি কিনতে চান আপনারা চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। Thank you. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি গাড়ি নিয়ে হাজির হলেন?
ভাই আজকে নিয়ে আসলাম আরপি কার সেন্টার থেকে খুব সুন্দর এবং জনপ্রিয় একটি গাড়ি, হুন্ডা ভেজেল।
জি জি।
এটা হচ্ছে আপনার 14 মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সিসি 1500, সম্পূর্ণ হাইব্রিড একটি গাড়ি।
জি।
এবং কালারটা হচ্ছে আপনার অলিভ কালারের, ঢাকা মেট্রো ঘ 18 সিরিয়ালের। এবং দেখেন double projection headlight, double projection headlight, সম্পূর্ণ অরিজিনাল।
জি,
আমরা একটু ইঞ্জিনটা দেখাই যে ইঞ্জিনের কন্ডিশন কীরকম।
তো যারাই ভাবছেন একটি হাইব্রিড ভেজেল কিনবেন, 14 মডেল 21-এর রেজিস্ট্রেশন, তাদের জন্য আজকের এই স্পেশাল গাড়িটি। আপনারা এই গাড়িটি দেখতে চলে আসেন আরপি কার সেন্টারে। স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং আমরা আপনাদেরকে একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেখেন গাড়িটা কতটা ফ্রেশ।
দেখেন আর্থ ড্রিমস টেকনোলজি হাইব্রিড, যা যা আছে একদম ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন সুপার লেভেলের গাড়ি, এই বোর্ডটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল।
এই যে দেখেন। জি,
এবং আপনি যদি চান বাংলাদেশে যে কোনো জায়গাতে আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে 14 মডেল, 21-এই রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, সিসি 1500, মাইলেজ মাত্র 48,000 কিলো চলছে।
ওকে,
তো এই গাড়ির আস্কিং প্রাইস 16,80,000 টাকা।
16,80,000 টাকা। ওকে, আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখাই এই ভেজেলটার গাড়ি।
জি,
দেখেন টায়ার এবং অ্যালোরিংটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরটা দেখেন আপনারা কতটা প্রিমিয়াম এবং কতটা ফ্রেশ একটি
এই দেখেন, এটা পুশ স্টার্ট RS প্যাকেজের।
RS package, 25টার ইকোনো মুড আছে, সকল ধরনেরই ফিচার পাবেন এই গাড়িটিতে। তো যারাই এই গাড়িটি কিনবেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন।
এবং ভাই কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্ট, কোনো হিস্ট্রি নেই।
কালারটাও কিন্তু একদম অরিজিনাল। আচ্ছা আচ্ছা, তো দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি, চমৎকার। চারটা অ্যালোরিন এবং টায়ার পাবেন একদম ফ্রেশ কন্ডিশনে।
জি
ব্যাক সাইডটা একটু আমরা যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন খুবই সুন্দর ভিতরের কন্ডিশনটা দেখেন।
দেখেন একদম ফ্রেশ, হিউজ স্পেস আছে।
জি, ওকে, যারা এই গাড়িটি কিনবেন অবশ্যই অবশ্যই শোরুমে আসেন, ভিজিট করেন, আপনারা খুব ফ্রেশ একটি গাড়ি পাবেন।
এবং ব্যাকলাইট সম্পূর্ণ তো অরিজিনাল, চাকার কন্ডিশন একদম ফ্রেশ আছে।
জি,
এবং ইন্টেরিয়র সেটটা দেখেন এই সাইড থেকে।
দেখেন কতটা প্রিমিয়াম, কতটা ফ্রেশ। ভাই আপনাদের শোরুমের একটু লোকেশনটা বলে দেন।
আমাদের শোরুমের লোকেশন 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার।
জি, আর এই গাড়িটার আজকের দামটা বলে দেন আবার।
আর এটা হচ্ছে আপনার 14 মডেল, 21-এই রেজিস্ট্রেশন, হাইব্রিড গাড়ি, সিসি 1500, গ্লাস কালার সবই অরিজিনাল।
জি
প্রাইস হচ্ছে 16,80,000।
জি, ওকে। আর গাড়ির আপনাদের নাম ট্রান্সফার কতদিন হয় এবং কি কি সুবিধা আছে আপনাদের এখানে?
নাম ট্রান্সফার করতে আপনার একদিন লাগে।
জি, এবং গাড়ি কিনলে কি কি সুবিধা দিয়ে থাকেন?
গাড়ি কিনলে কি কি সুবিধা আছে, যেমন আমরা সব চেক করে দিব সব ঠিকঠাক আছে কিনা।
ওকে, তো আরও তথ্য জানতে চাইলে স্ক্রিনে যে নাম্বারটিতে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন আরপি কার সেন্টার শোরুমে। Thank you. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও আমরা আরপি কার সেন্টারে। আজকে মনের মতো একটি গাড়ি দেখাবো, মানে একদম ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি, আর কোথাও আপনি পাবেন না, এটা পাবেন আরপি কার সেন্টারে এবং আজকে আমার লাইভে এবং ভিডিওতে। তো যারাই আপনারা চাচ্ছেন সকল ধরনের ফিচার সহকারে একটা গাড়ি কিনবেন, 18-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 2000 CC, sunroof, moonroof, 360 camera, ব্যাকডালা পাওয়ার, আইডল স্টপ সহকারে সকল কিছু ফিচার পাবেন এই গাড়িটিতে। তো আমরা গাড়িটি দেখাচ্ছি নিশান এক্সট্রেল, তাও আবার 7 সিটের একটি গাড়ি, পরিবার নিয়ে আরামে ঘুরতে পারবেন। এই গাড়িটি দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে আরপি কার সেন্টারে। এবং আরপি কার সেন্টারের ঠিকানাটা আমি বলে দেই, সংসদ ভবনের উল্টা পাশে 413 এবং 14 নাম্বার পিলারের ঠিক মাঝখানে আসলে আরপি কার সেন্টারে পাবেন। এবং আরপি কার সেন্টারে আপনারা অসংখ্য গাড়ি পাবেন। তো আজকে যে গাড়িটি দেখাবো নিশান এক্সট্রেল, 18 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, চমৎকার একটি গাড়ি, সকল ফিচারে ভরপুর। চলেন আমরা গাড়িটা একটু আপনাদেরকে ভিজিট করাই।
গাড়িটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফুল লোডের গাড়ি এবং এই গাড়িতে সব ধরনের ফ্যাসিলিটি আছে। বলতে পারেন যে লাক্সারিয়াস কন্ডিশন একটি গাড়ি। Sunroof, moonroof, push controller, hydraulic stop, parking sensor, 360 camera, ব্যাকডালার পাওয়ার, ডাবল সিট পাওয়ার, সব কিছু আছে। সম্পূর্ণ ফুল লোডের গাড়ি। এই গাড়ি কেনা, নতুন গাড়ি কেনা সম্পূর্ণ এক কথা। যারা একটি ফ্রেশ কন্ডিশনের নিশান এক্সট্রেল গাড়ি খুঁজছেন, আপনাদেরকে বলবো আপনারা চলে আসুন আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টারে আসলে আপনারা কিন্তু ফুল লোডের নিশান এক্সট্রেল 7 সিটের গাড়ি পেয়ে যাবেন এবং চাকা কিন্তু গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল, রিং সহ।
ওকে, এই দেখেন 360 ক্যামেরা,
এবং ভিতরের লুকটা একটু দেখায় দেন, আমরা লাস্টে একটু ইঞ্জিনটা দেখাই। এবার ভিতরের কন্ডিশনটা দেখ, ডাবল সিট পাওয়ার,
ভিতরের কন্ডিশনটা দেখেন, এই যে সিট পাওয়ার আছে, ও ডাবল সিট পাওয়ার। আচ্ছা, এই যে দেখেন খুবই ফ্রেশ একটি গাড়ি, সানরুফ, মনরুফ, কি চান আপনি, ফ্যামিলি নিয়ে অনায়াসে ঘুরবেন, পাহাড় পর্বতে ঘুরে আসবেন অনায়াসে। 1800 সিসির, 2000 সিসির একটি গাড়ি নিশান এক্সট্রেল, 18 মডেল, 18টি রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ। দেখেন সকল ধরনের ফিচার পাবেন এখানে, কোনটা চান আপনি সকল ধরনের ফিচার পাবেন এই গাড়িটিতে। মাত্র 39,000 চলা কিলোমিটার একটি গাড়ি। আপনার যদি বাজেট থাকে 50 লাখের নিচে, তাহলে আপনি এই গাড়িটি দেখতে পারবেন। দেখেন ভাই কি নাই এই গাড়িটিতে, সিটগুলো আসলেই অমায়িক এবং ভিতরে থেকে কিন্তু বাতাস বের হয়, ডুয়েল এসি আছে।
পিছনে কিন্তু আপনার ডুয়েল এসি আছে।
এই যে দেখেন
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু তেলের গাড়ি,
তেলের গাড়ি। আচ্ছা, চারোটা টায়ার অ্যালোরিন পাবেন একদম নতুনের মতো। এবং ব্যাক সাইডটা দেখেন
একদম গাড়ির সাথেই। দেখেন ব্যাকলাইটগুলো সম্পূর্ণ অরিজিনাল।
খুবই সুন্দর। আর এই দেখেন 4.5 গ্রেডের গাড়ি, ব্যাকডালাটা আমরা দেখাই, এটা কিন্তু পাওয়ার। এই দেখেন ব্যাকডালাটা কিন্তু পাওয়ার।
ওয়াও, পিছনের দুই সিট এখন পর্যন্ত মনে হয় ধরাই হয় না, যে ভদ্রলোক।
ভাই। এটার ব্যাপারে আমি বলি, এই সিটগুলা পিছনে যে দুটা সিট সম্পূর্ণ প্যাকেট করা আছে, এখন পর্যন্ত এই সিটে কেউ বসে নাই, বসা হয় না, একদম ব্র্যান্ড নিউ আছে সিট, ব্যবহারই করা হয়নি।
জি জি, আচ্ছা আচ্ছা, দেখেন ভিতরে কন্ডিশনটা আবারও দেখাই, কত সুন্দর লাগে, ফ্রেশ। তো যারাই এই গাড়িটি কিনবেন, এই যে দেখেন ব্যাগডালা কিন্তু আপনারা পাওয়ার পাবেন।
এবং ব্যাগডালা কিন্তু পাওয়ার।
ভাই ভিতরে কি আছে এটা?
এটার ভিতরে আপনার এই যে জ্যাক, আপনার এখানে টুকিটাকি অনেক কিছু রাখতে পারবেন, এবং আদার্স এই যে আপনি এই চাকা দেখেন, ব্যবহার করা কিন্তু চাকা এখন পর্যন্ত
আচ্ছা জি, ও এক্সট্রা চাকা আছে, এই যে দেখেন। জি, তো যারাই ভাবছেন একটি ফ্রেশ কন্ডিশনে গাড়ি কিনবেন, রিকন্ডিশনের মতো ফিল নেবেন, তারা এই নিশান এক্সট্রেল গাড়িটি দেখতে পারেন। 18 মডেল, 18টি রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটি গাড়ি, 360 ডিগ্রি ক্যামেরা, ব্যাকডালা পাওয়ার, আইডল স্টপ সহকারে সকল ধরনের ফিচার, আপনি সানরুফ মনরুফ যা চান সবই পাবেন এই গাড়িটিতে। দেখেন ফুল লোডের একটি গাড়ি, আর এই গাড়িটি পাবেন আরপি কার সেন্টারে।
সম্পূর্ণ ফুল লোডের গাড়ি,
এবং দেখেন আপনারা শোরুমে আসেন, ভিজিট করেন এবং মনের মতো একটি গাড়ি কিনে নিয়ে যান ইনশাল্লাহ। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, যারা এই ভিডিওটা মিস করবেন তো এই গাড়ি মিস। দেখেন এই যে ডাবল সিট পাওয়ার পাবেন, দেখেন কি নাই।
ডাবল সিট পাওয়ার কিন্তু।
আসলে নিশান এক্সট্রেল হলো গরিবের প্রাডো, তো যারা একটু গরিবের প্রাডো ফিল নিতে চান তারা এই নিশান এক্সট্রেল গাড়িটি দেখতে পারেন, একদম ব্র্যান্ড নিউ চলে, আপনারা দেখতে পারেন।
আমরা একটু ইঞ্জিনটা দেখাই।
ভাইয়া মডেল রেজিস্ট্রেশন দামটা আবার বলে দেন, ইঞ্জিনটা দেখাবেন।
জি, ইঞ্জিনের কন্ডিশন কিরকম
ওকে চলেন আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই। দেখেন কতটা ফ্রেশ,
দেখেন ভাই, একদম নতুন ভাই, একদম নতুন
দেখেন ওয়াশ পলিশ করলে মনে হবে একদম নতুনের গন্ধ আপনি পাবেন এই গাড়িটি থেকে। দেখেন খুব ফ্রেশ একটি গাড়ি। তো এই গাড়িটি নিয়ে চলে আসেন আপনারা আরপি কার সেন্টারে।
স্টিকারগুলো আছে।
ভাইয়া এটার দামটা কত দিবেন আজকে বলেন, আমাদের দর্শকদের দামের জন্য অনেক আগ্রহ আছে।
এটা হচ্ছে ভাই 18 মডেল, 18তেই রেজিস্ট্রেশন, সিসি 2000, মাইলেজ মাত্র 39,000 কিলো চলছে, গ্লাস কালার যাতে সম্পূর্ণ অরিজিনাল এবং এক কথায় সম্পূর্ণ ফুল লোডের গাড়ি।
জি জি,
এই গাড়িটার আস্কিং প্রাইস 43,80,000 টাকা।
43,80,000 টাকা দিলেই পাবেন আপনি চমৎকার একটি নিশান এক্সট্রেল গাড়ি, 7 সিটার ফুল লোডেড গাড়ি, সানরুফ মনরুফ সহকারে এবং 360 ডিগ্রি ক্যামেরা, ব্যাকডালা পাওয়ার সহকারে। এবং চলে আসবেন আপনারা আরপি কার সেন্টারে। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে আপনারা যোগাযোগ করুন এবং আপনাদের পছন্দের মতো গাড়িটি কিনে নিয়ে যান ইনশাল্লাহ। Thank you.